নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি, দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনীর ইতিহাস ও পরিবেশ, জিকে পাহাড়ি ও সুভাষ বিশ্বাস। তো দেখো এই বইটা সলভের জন্য কিন্তু প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের কিন্তু যেটা সলভ করব পঞ্চম অধ্যায়, দেখতে পাচ্ছ পঞ্চম অধ্যায় সলভ করাচ্ছি, বিকল্প চিন্তা ও উদ্যোগ। তো দেখো বৈশিষ্ট্য পর্যালোচনা, যেটা আমরা জানি যে উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ। তো দেখো আমি এখান থেকে যে প্রশ্নগুলো আছে তোমাদের, এই প্রশ্নগুলো টু the point কিন্তু আজকে আমি সলভ করে দেবো। তো দেখতেই পারছো প্রথম প্রশ্ন ফটাফট করে সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে একটু দাঁড়াও লাইটটা দিই। হ্যাঁ, এক দাগের প্রশ্ন কি বলেছে ভালো করে দেখো, যে ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, তোমরা জানো যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরে প্রশ্ন দু দাগের প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিন দাগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? তো দেখো পেজ নম্বর সেভেন্টি টু, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি টু, ঠিক আছে। ঠিক দেখো আমি তোমাদের এখানে দেখাচ্ছি, যে জুম করে দেখাচ্ছি, a grammar of the Bengal language, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তুলে ধরেছি। এখান থেকে শুরু করে এতটা লিখবে। এটা কিন্তু লিখেছেন কিন্তু ন্যাথানিয়েল ব্রাসি হ্যালেট রচিত, ঠিক আছে। দেখো তোমরা শুধু এই গ্রামার অফ the Bengal ল্যাঙ্গুয়েজটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের দু নম্বরের প্রশ্ন, বর্ণ পরিচয় কে রচনা করেন? তোমরা জানো যে বর্ণ পরিচয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রচিত হয়। বর্ণ পরিচয় কত সালে রচিত হয়? আঠারোশো পঞ্চান্ন সালে। এবার আমি তোমাদের ঠিক না ভুল নির্ণয় করে এই প্রশ্নগুলো সলভ করব। এক দাগের প্রশ্ন, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর। তো দেখো একটা ভুল আছে, কারণ লাইনোটাইপ প্রবর্তন করেন কিন্তু সুরেশচন্দ্র মজুমদার, ঠিক আছে, ভুল আছে। দু দাগের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতনে আশ্রম প্রতিষ্ঠা করেন, এটা ঠিক আছে। তোমরা জানো যে ভুবনডাঙ্গায় বোলপুরে এটা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে, সত্য, মানে ঠিক যাকে বলে। এবার দেখো কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ, সংবাদ প্রভাকর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত, শ্রীরামপুর মিশন হবে উইলিয়াম কেরি, সংস্কৃত প্রেস হবে বাবুরাম। চার দাগে এখানে কি বলেছে জগদীশ চন্দ্র বসু হবে বসু বিজ্ঞান মন্দির। এবার দেখো শূন্যস্থান পূরণ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র মুদ্রিত সরি চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় ড্যাশ ছাপাখানায়। তোমরা জানো শ্রীরামপুর মিশন প্রেস থেকে কিন্তু এটা কিন্তু প্রথম কিন্তু মুদ্রিত হয়েছিল। দু দাগের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন, তো তোমরা জানো বেঙ্গল যে কেমিক্যালস আছে প্রতিষ্ঠা করেন কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিন দাগের প্রশ্ন, Bengal National School and College এর অধ্যক্ষ নিযুক্ত হন, তোমরা জানো এর অ্যান্সার হবে অরবিন্দ ঘোষ। অ্যান্সার কী হবে? অরবিন্দ ঘোষ। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করে দিচ্ছি। বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এক দাগে এখানে বিবৃতি কী বলেছে, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। গ হবে, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটাতো, বিকাশ ঘটাতো না, ঘটালে বিকাশ ঘটালে তো অবস্থা খারাপ হয়ে যেত, বিকাশ ঘটাতো না, ঠিক আছে, একটু মজা করছিলাম। চলো এক জায়গায় প্রশ্ন, উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা কী ছিল? তো দেখো পেজ নম্বর সেভেন্টি সিক্সে আছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সিক্স এর অ্যান্সারটা যেটা হবে তোমাদের ভালো করে বোঝাচ্ছি। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ভালো করে বোঝো আমি কি বলছি। এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এই মিত্র পর্যন্ত লিখবে, ঠিক আছে। তো দেখো একটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, তোমাদের একটু কাট ছাট করে দিচ্ছি, দাঁড়াও। অনেকে বলছে স্যার অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখো তোমরা প্রথমে না এখান থেকে শুরু করে এতটা লিখবে, একটু বড় হচ্ছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। অনেকটা বড় হয়ে যাচ্ছিলো তাই ছোট করে দিলাম। চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তো দেখো এই যে পেজ নম্বর আছে, পেজ নম্বর কিন্তু আশি থেকে একাশি নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর আশি, ঠিক আছে, ঠিক নিচের দিকে আছে, দেখাচ্ছি তোমাদের এক সেকেন্ড, সুন্দর করে দেখাচ্ছি। প্রথমে তোমরা কী লিখবে দেখো, তোমরা প্রথমে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরের পেজে তারপরের পেজে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন, চার্লস উইলকিন্স কে ছিলেন? পেজ নম্বর সেভেন্টি টু, দেখতে পাচ্ছ page number seventy two, Charles Wilkins কে ছিলেন? তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ভালো করে বোঝো আমি কি বলছি। তোমরা এই বাংলায় থেকে শুরু করে তৈরি করেন পর্যন্ত লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, আমাদের চার দাগের প্রশ্ন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ ছিল কেন, মানে কেন ত্রুটিপূর্ণ ছিল? এটা তোমাদের অ্যান্সার কিন্তু স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নাও তোমরা। পাঁচ দাগের প্রশ্ন, বাংলা সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশ প্রভাব কতটা? তো দেখো এটাও স্ক্রিনে দেখা যাচ্ছে, স্ক্রিন থেকে লিখে নাও তোমরা। এবার দেখো এই প্রশ্নগুলো, এক দাগের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করে, পেজ নম্বর সেভেন্টি থ্রি। দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি থ্রি, তোমরা লিখবে এখান থেকে লিখবে, ঠিক আছে, এখান থেকে লিখবে। দেখো এখানেও কিন্তু লিখতে হবে, পুরোটাই লিখতে হবে, বাদ দেওয়া যাবে না। এখানে কিন্তু চার নম্বরে আসতে পারে, একটু ছোটো করে লিখবে আর কি, ঠিক এতটা লিখবে, ঠিক এতটা লিখবে, একটু ছোটো করে দিলাম, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে, okay, page number seventy three এখান থেকে শুরু করবে।
চলো পরের প্রশ্ন, আমাদের দু দাগের প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কী ভূমিকা ছিল? পেজ নাম্বার সেভেন্টি নাইন, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি নাইন, ঠিক আছে, পেজ নাম্বার সেভেন্টি নাইন। তো দেখো তোমরা লিখবে এখান থেকে শুরু করে, ঠিক আছে, ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? পেজ নাম্বার সেভেন্টি সিক্স থেকে সেভেন্টি সেভেন, সেভেন্টি সিক্স থেকে সেভেন্টি সেভেন, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি সিক্স। দেখো তোমরা লিখবে যেটা লিখবে ভালো করে বোঝো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। তারপরের পেজে এখান থেকে চালু করবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, বাংলার ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। পেজ নাম্বার সেভেন্টি ফাইভ, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি ফাইভ, ওকে। তোমরা যেটা লিখবে ভালো করে বোঝো, তোমরা এখান থেকে চালু করবে, এখান থেকে লেখা শুরু করে ঠিক লিখবে তোমরা এতটা লিখবে, ঠিক আছে, বুঝতে পারলে কি বললাম? ঠিক এখান থেকে চালু করবে লেখাটা, পেজ নম্বর তো বলে দিচ্ছি সেভেন্টি ফাইভ, এখান থেকে চালু করবে লেখাটা, একদম শেষ করবে ঠিক এখানে, ঠিক আছে। এবং তারপরের পেজে ঠিক এখান থেকে চালু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তো দেখো এবার আমি প্রশ্নমান আট এগুলো সলভ করব, বিভাগ উম ব্যাখ্যামূলক প্রশ্নাবলী। এক দেখা প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তায় সংক্ষিপ্ত পরিচয় দাও। পেজ নম্বর একাশি থেকে বিরাশি, দেখতে পাচ্ছ পেজ নম্বর একাশি। ঠিক তোমরা চালু করবে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে চালু করবে একদম শেষ করবে ঠিক এখানে, বুঝতে পারলে কি বললাম? ঠিক এখান থেকে চালু করবে, এখান থেকে চালু করবে এবং শেষ করবে ঠিক এখানে, ওকে। তারপরের পেজে তারপরের পেজে এখান থেকে চালু করবে ঠিক শেষ করবে ঠিক এতটা। দেখো মাঝখানে একটু কাটছাট করে কয়েকটা লাইন বাদ দিতে পারো একটু পড়ে, ঠিক আছে, তোমার পছন্দ অনুযায়ী দু একটা লাইন বাদ দেবে, কোনো সমস্যা নেই। চলো পরের প্রশ্ন কি বলেছে, চলো পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে সংক্ষিপ্ত বিবরণ দাও। পেজ নম্বর সেভেন্টি সিক্স, দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি সিক্স, তোমরা চালু করবে লেখাটা এখান থেকে শুরু করে উনিশ শতক থেকে শুরু করে একদম লিখবে হচ্ছিল ঠিক এতটা উল্লেখযোগ্য পর্যন্ত লিখবে। ভালো করে বোঝো কী বলছে, ঠিক উল্লেখযোগ্য পর্যন্ত লিখবে। অর্থাৎ সেভেন্টি সিক্স নম্বর পেজের তোমরা এখান থেকে চালু করবে, এখান থেকে চালু করে তোমরা ঠিক এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, একই প্রশ্ন বারবার আসছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, চিন্তা, শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, পেজ নম্বর এইটটি ওয়ান থেকে এইটটি টু। তো দেখো আন্তরিকভাবে দুঃখিত, ওটা পেজ নম্বর আশি হবে, ঠিক আছে, আশি নম্বর পেজ হবে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন। এখান থেকে চালু করবে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে চালু করে এতটা লিখবে। তারপরে বিশ্বভারতীয় সম্পর্কে লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো, দেখে নাও ভালো করে তোমরা। এবং একাশি নম্বর পেজের তোমরা এখান থেকে শুরু করে তোমরা লিখবে এতটা লিখবে, প্রমুখ পর্যন্ত লিখবে। মাঝখানে কাটছাট করতে পারো, কয়েকটা লাইন কেটে ছেড়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এটা কিন্তু আশি একাশি নম্বর পেজ, ঠিক আছে, পেজটা কিন্তু আশি একাশি, এটা বিরাশি হবে না, ঠিক আছে, পেজটা হবে আশি থেকে একাশি নম্বর পেজ, ঠিক আছে। তো দেখো তোমাদের আমি পঞ্চম অধ্যায় সলভ করে দিয়েছি, আমি পরের দিন কিন্তু তোমাদের কিন্তু এই যে ষষ্ঠ অধ্যায় এটা কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই, ফটাফট করে দুই একদিনের মধ্যে সব সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য S.B Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।